জয় কৃষ্ণ কালী মায়ের জয়।
মা কালীকণ্ঠ।
হ্যাঁ একটু দাঁড়া, মাকে কাপড়টা পরিয়ে দি।
আলিঙ্গন করে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় আমার সোনা মায়ের জয়,
ঠিক আছে।
জয় জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের
জয় কৃষ্ণকালী মায়ের জয়। দীঘা থেকে এক বাবা এসেছিল, সবাই ভীষণ ভালোবাসে, কিছু পায় না। আর এক বাবা আগেও এসেছিল, আমাকে শাড়ি মন্দির করার জন্য যেমনই 1000-2000 টাকা দিয়ে গেছে।
এই যেটাও দিচ্ছি।
আমি জানি ভক্তরা কিছু পায় না, তাও কিন্তু ভক্তরা ভীষণ ভালোবাসে আমাকে।
জয়। দেখি দাও মাকে
এই দীঘা থেকে বাবা এসে একটু দেখিয়ে দে বাবাকে।
এ মুখ লুকাচ্ছে,
এই বাবা দেখাতে চায় না, ভীষণ চিন্তা করেছে মূর্তির জন্য বলতো আমাকে।
হাসছে।
আমি বলছি না তোকে চিন্তা করতে হবে না, তাও বলছে একজনের কাছ থেকে ধার নিয়ে মূর্তি দেবো। আমি বলছি না তোকে এটা করতে হবে না, একজনের মূর্তি দেবো বলেছে। এই বাবা ভীষণ ভালোবাসছে, নিচেই গেছে। আজকেও ছেলে মেয়েদের জামা প্যান্ট এনে দিয়েছে, আমার স্বামীর জন্য এনেছে, এইসব এনেছে। সব ভক্তরা ভীষণ ভালোবাসেন প্রচন্ড, কিছু পান না, শুধু ভালোবাসা দেন উজাড় করে। যে কিছু পেলেই যে মায়ের কাছে যাবো তা নয়, কিছু না পেলেও কিন্তু মায়ের কাছে আসা যায়, এখানে শান্তির জায়গা। তাই বাবা একটা পঞ্চপ্রদীপ এনেছে বড়, আগেও গুলিকন্ডি এটা সেটা দিয়ে গেছে। একটু মাকে একটু যে করে নি, চামড় চামড় দিয়ে মাকে একটু হাওয়া করি।
হুম।
মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
জয় কৃষ্ণ কালী
ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ, ভগবান শ্রীকৃষ্ণ গোবিন্দায় নমঃ বাসুদেবায় নমঃ। বলুন জয় কৃষ্ণকালী মায়ের জয়।
জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়,
তুমি ওইটা দিয়ে, হ্যাঁ ওইটা টাঙিয়ে নামিয়ে দেবে চিকচিকিটা,
জয়।
দাও উলুধ্বনি দাও একবার।
ব্যাস আর নামিয়ে না। হ্যাঁ কি করবো, এখানে রাখো, এখানে টাঙা টাঙা গজাল টাঙা,
এইখানে টাঙ্গি দেন, হ্যাঁ এইখানে।
মা রেখে দে, মা রেখে দে। জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই ভক্ত মা অনেক উপকার পেয়েছে, ভক্তের মুখে শোনা যাক। বল মা কি উপকার পেয়েছিস?
যে যা পুজো দেবে নিজেরা নিয়ে নাও।
দেখা সুমি।
আমার মা হাতে পায়ে প্রচন্ড ব্যথা হতো, হাত আমি শাড়ি পরতে পারতাম না, এদিকে এদিকে ঘোরাতে পারতাম না। মায়ের নাম জপ করে দুদিনের মধ্যে আমি অনেক ভালো। কালকে সারা রাস্তা গাড়িতে এসেছি, আমি মায়ের নাম জপ করতে করতে আসছি, আমি এখন অনেকটাই ভালো, একটু একটু ব্যথা আছে।
এটাও পুরোটা মা শাড়ি দেবেন। কত ভালো আছে দেখ, শুনতে পাচ্ছ? হাত দিয়ে শাড়ি ঘোরাতে পড়তে পারতো না। তুমি কোথা থেকে আসছো মা?
আমি আসছি কামারপুকুর, কামারপুকুর থেকেও 7 কিলোমিটার দূরেতে, সেখান থেকে আসছি হুগলি।
তুমি এসে চাঁদ দিলে ঘরটা নাই মা?
হ্যাঁ,
চিনতে পারলাম, বেশ ঠিক আছে মা। আর যেটা হচ্ছে আমি বলবো, তুমি আমার খবর কোথা থেকে পেলে মা?
আমি ইউটিউবে দেখেছি, সবসময় ইউটিউব দেখে আপনার।
আমার নাম কি
মঙ্গলা মা।
বল মা, কি উপকার পেয়েছিস মা? চেয়ারে বসেছি বল। মায়ের নাম জপ করে। কোথা থেকে আসছো মা? বাবা বলো কি উপকার পেয়েছো মায়ের? কোথা থেকে আসছো বাবা? আর মা বল রে।